বৈদ্যুতিক ভিজিল্যান্স টিমের ওপর প্রাণঘাতী হামলার অভিযোগ, ঘটনা চণ্ডীপুর ব্লকের ফুলতলি গ্রাম পঞ্চায়েত এলাকায়, থানায় মামলা দায়ের, অভিযুক্তরা অধরা। বৈদ্যুতিক চুরি রোধে রুটিন পরিদর্শনে গিয়ে দুষ্কৃতিকারীদের প্রাণঘাতী হামলার শিকার হল বিদ্যুৎ বিতরক সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের ভিজিল্যান্স টিম। গুরুতর জখম হন দলের তিন সদস্য। ঘটনাটি ঘটেছে গত 19শে নভেম্বর চণ্ডীপুর ব্লকের ফুলতলি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার পর কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে উঠেছে তীব্র প্রশ্ন। Tripura স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের অধীন থাকা বেসরকারি বিদ্যুৎ বিতরক সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে জানা যায়, সেদিন ভিজিল্যান্স টিমে জুনিয়র ইঞ্জিনিয়ার টুম্পা সূত্রধর, সহকারী ইনচার্জ সায়ন দে ও জয়িতা ভট্টাচার্য, লাইনম্যান স্বজন মালাকার এবং গাড়ি চালক সাকিব আলী। অভিযোগ, পরিদর্শনের সময় হঠাৎই 10 থেকে 12 জন দুষ্কৃতিকারী দলটি ভিজিল্যান্স টিমের উপর চড়াও হয়। প্রথমে দলকে লক্ষ্য করে অশ্রাব্য গালিগালাজ, পরে বেধড়ক মারধর, হাতে পায়ে আঘাত এবং গাছের ডাল দিয়ে হামলা চালানো হয়। দলের এক মহিলা সদস্য সহ তিনজন গুরুতর আহত হন। হামলাকারীরা টেনে হিঁচড়ে মারধর করে এবং তাদের মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলে বলেও অভিযোগ। সেই সাথে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। রক্তাক্ত অবস্থায় কোনোভাবে প্রাণ বাঁচিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে কৈলাসহর জেলা হাসপাতালে পৌঁছন তারা। তিনজন এখনো চিকিৎসাধীন, বাকিরা চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন। ঘটনার দিনই সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি বিষয়টি ঊনকোটি জেলার জেলা শাসককেও জানানো হয়। সাংবাদিক সম্মেলন করে সাই কম্পিউটার লিমিটেডের মেইনটেন্যান্স ইনচার্জ অমল রায় জানান, গত 5 বছরে বিভিন্ন এলাকায় পরিষেবা দিতে গিয়ে আমাদের কর্মীদের বহুবার হয়রানির শিকার হতে হয়েছে। তবে ফুলতলির ঘটনা সবচেয়ে নিন্দনীয়।
19 নভেম্বর এটি ফুলতলি গ্রাম পঞ্চায়েতে একটি ঘটনা ঘটে। এই ঘটনায় আমাদের কিছু কর্মীরা গুরুতরভাবে আহত হয়েছেন। এর মূল বিভ্রান্ত হলো কি, আমাদের কিছু ডিটেলস ভেরিফিকেশনের ক্ষেত্রে আমাদের ভিজিলেন্স টিম ফুলতলি গ্রাম পঞ্চায়েতে অনুমানিক 11টা ঘটিকায় ওই গ্রামে তদন্ত করতে যায় এবং সেই সময় কিছু দুষ্কৃতীরা তাদের উপরে ধারালো অস্ত্র এবং লাঠি দিয়ে আক্রমণ চালায়। এই আক্রমণে আমাদের 5 জন কর্মীর মধ্যে 2 জন মহিলা কর্মী ছিল, যার মধ্যে একজন গুরুতরভাবে আহত হয়েছেন এবং 2 জন পুরুষ কর্মী যারা গুরুতরভাবে আহত হন তারা ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন এবং 2 জন অল্প স্বল্প চিকিৎসার পরে এখন নর্মালাইজ আছেন, ওনারা বাড়িতে।
অভিযোগ দায়ের করার পরও পুলিশ কার্যত নীরব। অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান এবং ভবিষ্যতে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয় সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে।
তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কৈলাসহরের মহকুমার পুলিশ স্টেশনে আমরা একটি এফআইআর দায়ের করেছি অফিসের পক্ষ থেকে এবং আমরা আমাদের জেলা শাসকের কাছেও একটি আবেদন রেখেছি যাতে আমাদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারাই দুষ্কৃতী, যারাই দোষী রয়েছে তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে আইনিমূলকভাবে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয় এবং আমাদের কাজের পক্ষে, আমাদের তরফে আমাদের যাতে কিছু ধরনের সেফটি প্রোভাইড করা হয়, যাতে আমরা আমাদের বিদ্যুৎ সংক্রান্ত যে কাজগুলো রয়েছে সেগুলো অবিচ্ছিন্নভাবে আমরা কাজ চালিয়ে যেতে পারি।
এদিন সাংবাদিক সম্মেলনে অমল রায় ছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার ডেপুটি জেনারেল ম্যানেজার হরীন্দ্র শর্মা। বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থার কর্মীদের উপর হামলার ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যেও। সমাজের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা প্রশ্ন তুলছেন, অভিযোগ দায়ের হওয়ার পরও অভিযুক্ত কেন এখনো গ্রেফতার হয়নি? পুলিশের ভূমিকা নিয়ে এতটাই নিষ্ক্রিয় কেন? Bureau report, News Vanguard.
Last 10 minutes. A plus B the whole square equals A square B square 2ab. Time's up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.